প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to SumitTutorial. Sumit Tutorial YouTube channel তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের যা 2024 সালে ক্লাস 10-এ পড়ছো বা দশম শ্রেণীতে পড়ছো তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইতিহাসের সেকেন্ড সামেটিভ যে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তিনটে অধ্যায় রয়েছে তার মধ্যে পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। অর্থাৎ পঞ্চম অধ্যায় কী কী প্রশ্ন আসতে পারে এই পরীক্ষায়, সেই প্রশ্ন নিয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যেই চতুর্থ অধ্যায় নিয়ে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, যার লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া থাকবে এবং ষষ্ঠ অধ্যায় আগামী ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই অবশ্যই SumitTutorial YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে অল নোটিফিকেশন জারি করে রাখবে। সবার আগে ইতিহাস, ভূগোল, বাংলার সাজেশান তুমি পেয়ে যাবে। এবার বলি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর স্কুল আছে এবং বিভিন্ন স্কুল বিভিন্ন ভঙ্গিমায় স্কুলের স্যার ও ম্যাডামরা তোমাদের প্রশ্ন করে। তাই তোমাদের কাছে আবেদন আমার যে তোমরা যখন ক্লাসে পড়াচ্ছে স্যার ম্যাডামরা, তখন যে প্রশ্নগুলি করাচ্ছে সেই প্রশ্নগুলোর উপর বেশি গুরুত্ব দেবে এবং স্কুলে যে পাঠ্য বই আছে সে পাঠ্য বইটাকে খুব ভালো করে পড়বে। এবং আমি যে সাজেশান দিচ্ছি এই সাজেশানকে তোমরা প্রতিটা প্রশ্নই কমন পেয়ে যাবে, বিফলে যাবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সাজেশানটা ফলো করবে। এবং যেহেতু অসংখ্য স্কুল আছে তাই জন্য দুই একটা প্রশ্ন এদিক ওদিক হতে পারে। কেন আমি তো আর প্রতিটা স্কুলের প্রশ্ন সম্বন্ধে আমি জেনে বসে রইনি যে কোন স্কুলে কী প্রশ্ন হবে, কেন আমার পক্ষে তা সম্ভবও না। আমি আমার মতো চেষ্টা করেছি, তোমাদের ভালো লাগলেই আমার সার্থকতা। তোমরা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবে এবং SumitTutorial YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। তাই তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল যে কোনো বিষয় কি সবার আগে তোমাদের ভিডিও আমি সাজেশানের ভিডিও তৈরি করে দেবো। এবং কি যে পাঠ্যর প্রশ্ন, যে কি কি প্রশ্ন হতে পারে, কি প্রশ্ন, তার প্রশ্নের বিষয়বস্তু, ইতিহাসে বট কোশ্চেন, ভূগোলের চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা নিয়ে আমি অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের ভিডিও আলোচ্য বিষয় ইতিহাসে পঞ্চম অধ্যায় সাজেশান, অর্থাৎ ইতিহাসে যে পঞ্চম অধ্যায় আছে তোমাদের তার মান 4 এবং 8-এ কী কী প্রশ্ন আসতে পারে আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলো দেখা যাক পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় কী কী প্রশ্ন আসতে পারে। আবার বলি, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবে। সর্বোপরি SumitTutorial YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে।
ইতিহাস সাজেশন পঞ্চম অধ্যায় মান 8 কী কী প্রশ্ন বলেছে দেখো। 1 নম্বর, তিনটে প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে প্রকৃতি মানুষ শিক্ষা সমন্বয় বিষয় রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষা আসবে, দেখে নিতে পারো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা বিজ্ঞান কারিগরি শিক্ষার সংক্ষিপ্ত পরিচয় দাও। অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে মান 8-এর তিনটে প্রশ্ন পড়লেই কিন্তু তুমি কমন পেয়ে যাচ্ছ। এই তিনটে প্রশ্ন তোমরা খুব ভালো করে ফলো করবে। প্রথম প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ, প্রকৃতি মানুষ শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবার চলো দেখা যাক ইতিহাস সাজেশন পঞ্চম অধ্যায় মান 4-এর প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু প্রতিটা মান 8 এবং 4-এর যে প্রশ্নগুলি বলা হচ্ছে তোমরা কিন্তু খাতায় লিখে নেবে। এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়বে, প্রতিটা প্রশ্ন কিন্তু ভালো করে পড়বে। এবং দেখো মান 4-এ কী কী প্রশ্ন বলছে। প্রথম প্রশ্ন কি বলছে, বাংলা বিজ্ঞান চর্চায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ, সেকেন্ড সামেটিভ পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ আছে। বাংলা বিজ্ঞান চর্চায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন কি, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তৃতীয় প্রশ্ন হচ্ছে মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান আলোচনা করো। অর্থাৎ মুদ্রণ শিল্প বিকাশে এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন হয়, আমি প্রতিটা প্রশ্নই তোমাদের আলাদা আলাদা করে দিয়েছি। দেখো এবার 4 নম্বর প্রশ্ন কি বলছে, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী অ্যান্ড সন্স ভূমিকা লেখো। এবং 5 নম্বর প্রশ্ন কি বলছে, মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বাংলা ছাপাখানা বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। এই যে 6টি প্রশ্ন বললাম মান 4-এর এবং মান 8-এর 3টে, এই 6 আর 3 9টি প্রশ্ন পড়লে পঞ্চম অধ্যায় থেকে কিন্তু তোমাদের আর কোনো প্রশ্ন পড়তে হচ্ছে না। এবং যে চতুর্থ অধ্যায়ের সাজেশান আমি আগের ভিডিওতে দিয়েছি, চতুর্থ অধ্যায়ের সাজেশান তুমি আগের ভিডিও থেকে দেখে নিতে পারো। এবং পঞ্চম অধ্যায় এই ভিডিওতে দিলাম, পঞ্চম অধ্যায়ের প্রশ্ন এখান থেকে দেখে নেবে। এবং সর্বোপরি SumitTutorial ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। এরকম ভিডিও বানাতে আমাকে উৎসাহ প্রদান করবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে অন্য কোনো।